গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। কাজবাজ আমার প্রত্যেক দিনের মতো আজকেও কমপ্লিট। আমায় কিন্তু কি কি রান্না করব সেগুলোও কাটাকুটো হয়ে গেছে, শুধু তোমাদের দেখানোর পালা। চলো তাহলে দেখে নাও আজকে কি কি রান্না করব। আগে দেখে নাও, তারপরে আমি কটা কথা বলবো। এখানে আলু কাটা আছে, কেটে একদম মিটসেপের ভিতরে নিচে আলাদা একটা সাইড করে আমি রেখে দিয়েছি। কেন রেখেছি, কি বৃত্তান্ত, একটা আলুর দম হবে, সেটা তোমাদেরকে আমি পরে বলছি। আর হবে উচ্ছে আলু ভাজা, ঝিঙে আলু পোস্ত, বেগুন আলু দিয়ে মাছ দিয়ে ইলিশ মাছ দিয়ে একটা তরকারি হবে। আর এখানে টমেটো আর আদাটা কেটে রেখেছি, এখানে অল্প কটা জিরে দেবো, দিয়ে বেগুন আলু মাছ দিয়ে পাতলা একটা ঝোল হবে, তারই মশলা, লঙ্কা আছে। আর এখানে আছে ইলিশ মাছ। ইলিশ মাছটা কিন্তু একদম এই দেখো, এখানে তরকারি রাখা নিরামিষ, আর ইলিশ মাছটা কিন্তু একদম আলাদা করে এক কোনায় রাখা। কারণগুলো সবই আমি তোমাদেরকে বলছি। এবার তোমাদের বলি আলুটা কেটে কেন একদম আলাদা রাখা। আলুটা কেটে এই কারণে আলাদাভাবে রাখা একেবারে, আজকে আমার ছোট দেওরের ছেলে, মানে আমার ছেলে, ও খাবে আমার বাড়ি, ও আমার কাছে বায়না করেছে লুচি আলুর দম খাবে। ওরা তো টোটাল নিরামিষ খায়, নিরামিষ তো টোটাল খায়। এবার যেটা হয়, আমার যেসব মশলাপাতি কোটো কাটা তো একদম আলাদা না, আমি যা রান্না করি ওটাই। তবে আমি চেষ্টা করি রান্না করতে করতে হাত না ধুয়ে কোনো জিনিসে আমি হাত দেওয়া, হাত ধুই তারপরে আমি যে কোনো জিনিসে হাত দিই, তার জন্য মানে আমার হাতেরটা খায়। এবার আমি আলুটা কেটে আলাদা রেখে দিয়েছি, যেহেতু আজকে মাছ রান্না করব ওই জন্য ওটা টোটাল আলাদা। আমার সব রান্না বান্না করে মেজে ঘষে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে তারপরে আমি ওর রান্নাটা করব, আলুর দমটা। এবার আমি করব নাকি আরেকজন করবে, সেটা কে করবে সেটা তো এখন বলবো না, সেটা তোমাদের পরে বলবো। আমি কড়াই বসিয়ে দিয়েছি উচ্ছে আলু ভাজার জন্য। কড়াই গরম হয়ে গেছে, তেল দেবো। তেল দেখো আমার গরম হয়ে গেছে, এবার আমি উচ্ছে আলুটা দিয়ে দেবো। উচ্ছে আলুটা ভেজে নিই, এটা তো দেখানোর কিছু নেই, ভাজার পরে দেখিয়ে দেবো। আমার তো উচ্ছে আলু ভাজা হয়ে গেছে। ওই একই কড়াইতে ঝিঙে পোস্তটা করব। কড়াইতে তেল দিয়েছি, এবার আলুটা আমি ভেজে নেব। আলুটা হালকা একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি কালো জিরে ফোড়ন দিয়ে ঝিঙেটা দেব। আমার আলুটা হালকা করে ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি কালো জিরে ফোড়ন দেব। কালো জিরে তো বেশিক্ষণ তেলের মধ্যে ফোড়ন দিলে তিতো হয়ে যাবে। এবার আমি ঝিঙেটা দিয়ে দেব।
ঝিঙেটা আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তারপরে আমি লবণ হলুদ মিষ্টি দেবো। এবার আমি ঢাকনাটা খুলে দেখব। ঝিঙেটাও কিন্তু আমার হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি লবণ হলুদ দেবো। আর দেবো 3টে আস্ত কাঁচা লঙ্কা। আমি পোস্ত বেটেছি, ওখানে পোস্তর সঙ্গে আমি একখানা কাঁচা লঙ্কা বেটেছি। যিনি আসবে আমাদের বাড়ি, অনেক খুদে সদস্য, উনি ঝাল খেতে পারে না, সঙ্গে আমার বরকেও তো তেমন ঝাল দিই না, ওই জন্য আমি কিন্তু এতে এক ফোঁটাও জল দেবো না, শুধু পোস্ত দেবো। পোস্তর এটা ধুয়ে যা একটু জল দেবো, তাছাড়া একদম ঢেকে ঢেকে এটা আমি রান্না করব। ঢাকনাটা খুলে দেখি কত দূর হলো। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পোস্তটা দিয়ে দেব। এখানে পোস্ত কাঁচা লঙ্কা বাটা আছে, একখানা কাঁচা লঙ্কা। যে মিক্সি ধোয়া এই জলটুকখানিই দেবো, আর জল দেবো না। আর আমি ঢাকা দেবো না, এবার আস্তে আস্তে হতে থাক। তোমরা তো জানো কালকে নীল ষষ্ঠী ছিল, তেমন কিছু খাওয়া হয়নি। সকালে উঠে একেবারে রান্না বান্না করছি, খেতে খেতে সেই দুপুর, খুব খিদে পেয়ে গেছে। তো এই যে দুটো বিস্কুট নিয়েছি, দুটো বিস্কুট খাবো না, মানে এই বিস্কুট আমি 4টে খাবো, খেয়ে জল খেয়ে নেব। চলো তাহলে খেয়ে নিই। এই দেখো আমার পোস্ত রেডি হয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগছে। আর এইদিকে একটা বাটি বসিয়েছি, আমার বাড়ি যে খুদে সদস্য আছে ফোন করে বললো ম্যাগি খাবে, তাই ম্যাগি করব। আমার ম্যাগিটা কিন্তু করা হয়ে গেছে। ম্যাগির মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, বেগুন আলু মাছ দিয়ে তরকারিটা করব। ঝিঙে পোস্ত আর উচ্ছে আলু ভাজা, ওটা নিরামিষ, ওটা আগে করে নিয়েছি। এবার আমিষটা করে নেব। আলু বেগুন ইলিশ মাছের ঝোল করব বলে এইদিকে ইলিশ মাছগুলো আমি ভেজে নিয়েছি, বেগুনটাও আমি ভেজে নিয়েছি। বেগুনটা ভেজে তুলে রাখবো, রেখে এবার এর মধ্যে জিরে ফোড়ন দিয়ে আলু ভাজবো, ভেজে তারপরে আমি মশলা কষবো, সেটা তোমাদের দেখাচ্ছি। আমি এই বেগুন ভেজে তুলে রাখলাম। এই বেগুন ভাজা তেলের মধ্যে জিরে ফোড়ন দেব, দিয়ে আলুগুলো ভেজে নেব।
আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে এখানে আছে কাঁচা লঙ্কা, জিরে, আদা, টমেটো পেস্ট, এটা দিয়ে কষে নেব। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এরপরে ওর মধ্যে মশলাটা আমি দিয়ে দেবো। এর মধ্যে এবার লবণ, হলুদ, মিষ্টি দেবো। আমার আলু কিন্তু মশলা দিয়ে কষানো হয়ে গেছে। আমি কিন্তু বেগুনটা কোনো রকমই কষবো না। আমার আলু দেখো অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। জল ফুটবে ভালো করে, তারপর আমি বেগুন আর মাছটা দেবো। বেশ অনেকটাই জল দিলাম, তার কারণ এটা পাতলা ঝোল হবে। সকাল থেকে বলছিলাম না যে আমার বাড়ি অতিথি আসবে, এই দেখো সব থেকে বড় অতিথি। শোনা তাকাও, এটা আমাদের সব থেকে বড় অতিথি। আর এর নিয়ে তো কিছু বলবোই না। আমার তো ঝোলটা ফুটে গেছে, এবার বেগুন আর মাছটা দিয়ে দেবো। এবার ফুটতে থাক। বেগুন মাছের ঝোল রেডি, একদম পাতলা পাতলা ঝোল করেছি। আর এইদিকে ডাবের জল, আমার বর বাড়ি ছিল না, বাড়ি আসলো, এসে এই যে ডাব কেটে দিল।
খাও না।
খেয়ে নাও মনা, খেয়ে নাও। তোমাদের বলেছিলাম বা দেখিয়েছিলাম আলুর দম করবো নিরামিষ। আমি গ্যাস ট্যাস মুছে সব পরিষ্কার করে নিয়েছি, এবার আলুর দমটা করবো। চলো আলুর দমে কি কি মশলা লাগছে সেটা তোমাদের দেখিয়ে দিই। এখানে আলু সেদ্ধ বসিয়েছি, আলুটা হালকা সেদ্ধ করে নেবো। আর এখানে আছে কাজু, পোস্ত আর টমেটো বাটা, আর চার মগজ আছে। আর এখানে আছে জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটা। আমি আলুর দমের জন্য কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, ওতে তেল দেবো। তেলটা একটু বেশিই দেবো।
ওয়াও!
তেল আমার গরম হয়ে গেছে, এখানে এবার জিরে ফোড়ন আর গোটা গরম মশলা দেবো।
হচ্ছে না তো, হচ্ছে না তো।
জিরে আর একটু গোটা গরম মশলা। এবার বেটে রাখা মশলা দেব, আদা, জিরে, লঙ্কা। মশলাটা তো দিলাম, এবার এখানে লবণ, হলুদ, মিষ্টি দেব।
ও দিদান, দাঁড়ান দিদান।
ওরে আমাকে করে না।
নেবে, দাঁড়াও।
হলুদ দিলাম,
আসো না, আসো না।
পরিমাণ মতো লবণ,
দাঁড়াও শোনা, দাঁড়াও বাবা, দিদানের রান্নাটা একটু বসিয়ে নি।
আর মিষ্টিটা একটু বেশিই দেবো, এই আলুর দমটা একটু মিষ্টি মিষ্টি হবে। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যে দেব বেটে রাখা কাজু, চারমগজ আর টমেটো, পোস্ত, এটাই দেবো এবার। এটা আমি বেশিক্ষণ কষাবো না, অল্প একটু নাড়াচাড়া করে আলু দিয়ে দেবো, আলুর সঙ্গে একসঙ্গে কষবো। আমি এবার আলুটা দিয়ে দেবো। এবার একসঙ্গে আলু দিয়ে মশলা দিয়ে কষবো। আমি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবো কালারের জন্য। আমার তো আলুর দমটা কষানো হয়ে গেছে, এই দেখো একদম কষানো কমপ্লিট, আর আলু পুরো সেদ্ধ হয়ে গেছে। আর আমি বাটিতে গরম জল করেছি, এবার গরম জলটা দিয়ে দেবো।
দেখতে তো ভালোই লাগছে কালারটা।
কালারটা সুন্দর এসছে।
হ্যাঁ, খুব সুন্দর এসছে। এটা যখন বসে যাবে আরো সুন্দর কালার আসবে, যখন পুরো কমপ্লিট হয়ে যাবে।
এবার ভালো করে ফুটুক, নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
এসে গেছে।
আমার আলুর দম হয়ে গেছে। এইটুখানি ঝোল আমি রাখবো, তার কারণ হচ্ছে এটা ঠান্ডা হয়ে গেলে টোটালি বসে যাবে। এবার ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এক চামচের একটু বেশি ঘি দেব, আর এই যে গরম মশলার গুঁড়ো দেবো, ব্যাস। এদিকে দুধ বসিয়েছি, আমি একটু সিমাই রান্না করব। আর এখানে কড়াই বসিয়েছি, ঘি দিয়ে সিমাইটা হালকা একটু ভেজে নেব। ঘি দিয়ে দিলাম, এবার দেবো সিমাই।
আসো বাবা।
বাবা বাবা বাবা,
দুধ আমার ফুটে গেছে, আমি কিন্তু চিনি দিয়ে সিমাই করব না, গুড় দিয়ে করব। গুড় দিয়ে দিচ্ছি।
দুটো লাইট জ্বলছে কেন?
ওই তো ওইখানে আলোটা পড়ছে তাই।
আমার দুধের মধ্যে গুড় দেওয়া হয়ে গেছিল, তোমরা দেখলে গুড়টা গলে গেছে। এবার আমি এর মধ্যে সিমাইটা দিয়ে দেবো। এক হাত দিয়ে হয়, কোলে সোনা রয়েছে।
আমি ওইটা করতে পারি, আমি আগুনটা।
এবার দুধের সঙ্গে সিমাইটা একটুখানি ফুটবে, আমি খুব বেশিক্ষণ ফোটাবো না, অল্প একটু টাইম ফোটাবো, পরে ফাইনালটা তোমাদের দেখাচ্ছি। আমার সিমাই পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি একটু এরকম দুধ দুধ রাখলাম, তার কারণ এক্ষুনি বসে যাবে এটা ঠান্ডা হলে। সবাই কেমন আছো? দুপুরে খাওয়ার পরে একটু শুয়েছিলাম, উঠে এই যে মেয়ে আসার সময় ফানটা নিয়ে এসেছিলো, সেটা একটু খাচ্ছি। তোমাদেরকে সকালে বলেছিলাম না যে আমার দেওরের ছেলে বা আমারই ছেলে, ও নিরামিষ খায়, আলুর দম করছি, এই যে চলে এসেছে। এই যে যা মানেই তো শত্রু, যারা কোনোদিন ভালো হয় না।
Same to you, same to you, তুমিও বাজে।
আর এই যে ছেলে, এবার একটু তাকা।
ও নিজে।
তোমরা তো দেখলে আমার ছোট যা ছেলে এসেছিল, ও আমার কাছে বায়না করেছিল লুচি আলুর দম খাবে। ও তো নিরামিষ খায়, ওই জন্য সব খাবার খেতে পারে না। ও বায়না করেছিল যে মা লুচি আলুর দম খাবো। আমি ঠিক আছে, আমি লুচি আলুর দম আর একটু সিমাই করেছিলাম। অ্যাকচুয়ালি ওর জন্যই মেনলি আমার এত কিছু করা ছিল। আর ও আসবে বলে আমার মেয়ে এসেছে, যে ভাই আসবে তাই। কেন ওদের মধ্যে সবসময় দেখা সাক্ষাৎ হয় না, ছেলের কলেজ থাকে, মেয়ে তো শ্বশুরবাড়ি থাকে, দেখা হয় না। ভাই আসবে বলেই আমার মেয়ে এসেছিলো। যাই হোক, সবাই আনন্দ গল্প অনেক হইচই অনেক কিছু হয়েছে। ওরাও বাড়ি চলে গেছে, আমার মেয়ে জামাই এসেছিলো, আমার মেয়েকে নিয়েও চলে গেছে। সব কিছু এখন পুরো বাড়ি আবার একা একা, মানে একটু মনটা খারাপ লাগে, সবাই থাকলে ভালো লাগে। কি করা যাবে, কিছু করার নেই। চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, গুড নাইট।